সেখানকার ওসিকে বাধ্য করা হলো সেখান থেকে উইথড্র করার জন্য, এবং সেটা বলা হয় যে সেখানে এনসিপির ছেলেপেলেরা জড়িত ছিল পটিয়ার ঘটনায়। আবার গত পরশুদিন ঘটলো পাটগ্রামে, সেখানে একজন কনভিক্টেড দুজনকে থানার মধ্যে আক্রমণ করে ছিনিয়ে নিয়ে আসা হলো, সেটা করলো বিএনপি। তো এখন এই ধরনের যে একটা অবস্থা হলো, এটা এটা তো কোনো কি বলবো, আইনের শাসন যে দেশে আছে এটা তো দুটোর একটাই ঘটার কথা না। তো এরকম যদি ঘটতে থাকে তাহলে এই ডিমোরালাইজ পুলিশ ফোর্সকে দিয়ে আমি কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনটা করতে করতে পারবো কিভাবে? So the biggest challenge of this government, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে এই এদের যে হারিয়ে যাওয়া মরালটাকে ফিরিয়ে আনা। আর কোনো রিফর্ম আপনারা এই সরকারের কাছে আশা করলে ভুল করবেন, সময় নাই, সময় শেষ হয়ে গেছে, পার হয়ে গেছে সময়। এই সরকারের একমাত্র টার্গেট হওয়া উচিত আমি মনে করি মরালটাকে ফিরিয়ে আনা, মরাল স্ট্রেংথটাকে ফিরিয়ে আনা। এবং আমি খুব অবাক হয়ে যাই যে কেন পুলিশ টাফ অ্যাকশন নিতে পারছে না। পাটগ্রামের যে ঘটনা ঘটলো এটা তো সর্ট অফ রিবেলিয়ন। আপনি থানায় গিয়ে রাইট অর রংলি অ্যারেস্ট হোক সেটা ভিন্ন আলোচনা, শুধু অ্যারেস্ট হয় নাই, ম্যাজিস্ট্রেট তাকে সাজা দিয়েছে, সুতরাং সাজাপ্রাপ্ত আসামি, সাজাপ্রাপ্ত আসামিকে আপনি লোকজন নিয়ে পুলিশকে পিটিয়ে ছিনিয়ে নিয়ে যাবেন, তাহলে there is no state. State কোথায়? তাহলে এই ব্যর্থতা তো পুলিশের এবং সরকারের। আপনি ঠিক আছে, আপনি রাজনৈতিক দলকে যত ইচ্ছা আপনি তাকে দায়ী করতে পারেন, তার বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু the government has to take the responsibility. Government পারলো না কেন? পুলিশ কেন পারলো না? এই যে যারা এসছিল, যারা থানার মধ্যে আক্রমণ করলে তাদেরকে প্রতিহত করতে কেন পুলিশের ইয়ে ছিল না, কি বলে মনোবল না শুধু, হয়তো তাদের জনবলের অভাব ছিল, আমি জানি না এক্স্যাক্টলি কি ছিল, কিন্তু they have failed. এবং থানা আক্রমণ করে আসামি ছিনিয়ে নেওয়ার থেকে বড় অপরাধ তো আর কিছু হতে পারে না। সুতরাং এরকম একটা পুলিশ দিয়ে আমি যেটা শঙ্কিত যে আসলে কি আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে পারবো, that's a big question. তো এখন আমার সেই জন্যে সরকারের কাছে আহ্বান থাকবে যে আপনারা তো ঐক্যমত্য কমিশন নিয়ে প্রতিদিন মিটিং করছেন, আমরা জানি না এই মিটিংয়ের ফল কি হবে, সেটা সাধারণ জনগণ আমরা জানি না, আমরা শুনতে পাচ্ছি আপনারা মিটিং করছেন প্রতিদিন, তার একটা প্রেস ব্রিফিং আসছে, আমি পত্রিকাতে আছি, আমি ছাপাচ্ছি, কিন্তু আসলে আমি জানি না যে রেজাল্ট কি হবে। কিন্তু অন্তত একটা তো চাই আমরা যে আপনারা একটা নির্বাচনের মতো পরিস্থিতি তৈরি করেন, এবং সেই নির্বাচনের পরিস্থিতি তৈরি করতে হলে পুলিশ পুলিশের মনোবল অবশ্যই ফিরিয়ে আনতে হবে, এবং যা যা করা দরকার সরকারকে সেগুলো করতে হবে।
এটা হলো বর্তমান সরকারের প্রতি এবং যেটা করা উচিত বলে আমি মনে করি, আমার একটা অ্যাডভাইস, একজন রাষ্ট্রের একজন সিনিয়র নাগরিক হিসেবে আমার অ্যাডভাইস, সরকারের উচিত এই ওয়ান পয়েন্ট এজেন্ডাতে মিটিং করার জন্য। এবং যারা রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল আছেন, প্রধানত বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য যারা আছেন, এখানে এবি পার্টির ফুয়াদ আছে, এদেরকে ডেকে বলা যে আমাদের সকলে মিলে একটা নির্বাচন করতে হবে এবং এই নির্বাচনে যে এই ধরনের বিশৃঙ্খলা হবে না তার গ্যারান্টি আপনাদেরকে দিতে হবে। কাজে নির্বাচন নিয়ে আমার মনে হয় আলোচনা এখনই শুরু করে দেওয়া উচিত। ঐক্যমত্য চলুক ঐক্যমতের মতো, নির্বাচন নিয়েও আলোচনা একটা শুরু করা উচিত, কারণ এই দায়িত্ব রাজনৈতিক দলগুলোকেও নিতে হবে। রাজনৈতিক দলগুলি যদি বিশৃঙ্খলা করে তাহলে কিন্তু গণতন্ত্রের উত্তরণ আমাদের সম্ভব হবে না, এবং গণতন্ত্র উত্তরণ যদি সম্ভব না হয় পিসফুলি, তাহলে বাংলাদেশের কি পরিণতি হবে সেটা ভাবতেও আমি শঙ্কা বোধ করি, আমি আশঙ্কা বোধ করি। সুতরাং আমরা চাই যে ফ্রি ফেয়ার ইলেকশন হয়ে যায়। এখন আসি আমি পরবর্তী সরকারের প্রতি আমরা।